দেখতেই পাচ্ছেন দর্শক কি পরিমাণে থ্রি পিসের স্টক রয়েছে। এই থ্রি পিসগুলো ভাইদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। তো আপনারা যারা কম পুঁজিতে একেবারে কম রেটে মূল তৈরিকারকদের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই প্রতিষ্ঠানের একেবারে ফ্যাক্টরি থেকে শুরু করে কাটিং, প্রসেসিং এবং ডিটেলস তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর রয়েছি এই মুহূর্তে নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাটে। আপনারা জেনে থাকবেন যে শেখেরচর বাবুরহাট মানেই হচ্ছে থ্রি পিসের জগতের জন্মভূমি। আর এখানকার একটা বৃহত্তম প্রতিষ্ঠান হচ্ছে আদুরী থ্রি পিস। তাদের এখানে দেখেন সব ধরনের যে আপডেট ডিজাইনের থ্রি পিস রয়েছে, একেবারে 24 সালের ভাইরাল কালেকশন, এগুলো কিন্তু এখানে একেবারে স্টক করা হয়েছে। যেহেতু এখন প্রচুর গরম পড়তেছে, আজকে একদম কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে আপডেট ডিজাইনের থ্রি পিসের কালেকশন দেখানোর চেষ্টা করব। তো যারা ব্যবসা করবেন এই প্রতিষ্ঠান থেকে মাত্র 10টা ডিজাইন থেকে 10 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। তো শুরুতে আমরা লোকেশন বলে দেই, রয়েছি নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাটে। দর্শক, আমরা বিস্তারিত আরও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার পূর্বে চলেন তাদের যে কাটিং এবং প্রিন্টিং ফ্যাক্টরি আমরা একটু দেখিয়ে নিয়ে আসি এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন এখানে কিন্তু আপনার এই ভাঁজের যে কাজগুলো আছে, এই কাজগুলো চলতেছে দেখেন, কাটিং হোল্ডিং। তারপরে যে দেখেন আমার পিছনে দেখেন এখানে কিন্তু অনেক অনেক ডিজাইনগুলো আপনার এখানে রাখা আছে।
ডিজিটাল প্রিন্টিং ফ্যাক্টরি, এখানেই কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আপনার এই প্রিন্টটা চমৎকারভাবে হচ্ছে দেখেন।
আচ্ছা, এখানে হচ্ছে প্রিন্টটা হচ্ছে, তাই না?
হ্যাঁ, এখানে প্রিন্টটা হচ্ছে।
তৈরিকারক আদুরি কালেকশনে তারা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে থ্রি পিস তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকে। তো এটি হচ্ছে তাদের দেখেন বিশাল একটি গোডাউন, যেখানে হচ্ছে তাদের জাস্ট স্যাম্পল রাখা থাকে। এছাড়াও তাদের হচ্ছে নিজস্ব ডিজিটাল প্রিন্টিং মিল রয়েছে এবং তাদের যত থ্রি পিস নিজস্ব গ্রে থেকে শুরু করে প্রিন্টিং, ডাইং কমপ্লিট করে তারা হচ্ছে কাটিং করে এরপরে প্যাকেট পলি করে হচ্ছে তাদের এই গোডাউনে নিয়ে আসে। আর এই মুহূর্তে রয়েছে তাদের গোডাউনে, আর এটি হচ্ছে তাদের স্যাম্পল রুম, এখানে কিন্তু তাদের জাস্ট কিছু স্যাম্পল থাকে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব। তো আদুরি থ্রি পিস থেকে এদিকে ভাই আমাদের সাথে রয়েছেন, ভাই আমাকে আজকে হেল্প করবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আবারও তো আপনাদের আদুরি থ্রি পিসে চলে আসলাম।
জি
আমরা ভিডিও শুরুতে আপনাদের হচ্ছে ডিজিটাল প্রিন্টিং যে মিল দেখিয়ে নিয়ে আসলাম আমাদের দর্শকদের, এবং হচ্ছে কাটিং, তারপরে হচ্ছে আপনাদের যে প্রসেসিং সব দেখালাম।
জি জি
তো যারা হচ্ছে ব্যবসা করবে, আপনি বলছেন যে আপনাদের এখান থেকে নাকি মাত্র 10 পিস 3 পিস নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারবে,
জি ভাইজান, আমাদের এখান থেকে 10 পিস চাইলে 10 ডিজাইন থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র 10টা ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি ভাই,
আচ্ছা, তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে দেখাবো, কিন্তু যারা ভাই সরাসরি আসবে আবারও একটু ইজি করে আপনি লোকেশনটি আমাদের দর্শকদের একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী।
এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাংলাদেশের বৃহত্তম কাপড়ের জগতের পাইকারি মার্কেট।
শেখেরচর বাবুরহাটে, জি, পাইকারি মার্কেট,
থ্রি পিস থেকে শুরু করে গস কাপড়, ওয়ান পিস, গেরে কাপড়, তারপরে হচ্ছে থান কাপড়, লুঙ্গি, শাড়ি, সব কালেকশন হচ্ছে এই মার্কেটে পাওয়া যায়।
সকল ধরনের কাপড় এই মার্কেটে পাওয়া যায়। জি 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 জি,
এটি আসলে মার্কেট না, একটি হাট।
একটি হাট,
আর এখান থেকেই সারা বাংলাদেশের 64 জেলায় যায়।
64 জেলায় কাপড় যায়।
আর থ্রি পিসের আপনারা হচ্ছেন প্রস্তুতকারক।
জি,
আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে আপনাদের এখানে কি কি কালেকশন রয়েছে একটু দেখানোর চেষ্টা করি। যেমন
আমি প্রথমে যে ডিজাইনটি দেখাবো এটা হলো জমজম সুইস লোন।
আচ্ছা, এইখানে যে কালেকশনগুলো এগুলো হচ্ছে জমজম, জমজম সুইস লোন।
জি জি, এগুলো হলো সব জমজম সুইস লোনের ডিজাইনের স্যাম্পল।
আচ্ছা, এগুলো কি মানে একেবারে কটন?
জি, এগুলো থাকবে 100% কটন।
আচ্ছা, আর গরমে কিন্তু কটন থ্রি পিসের প্রচুর চাহিদা থাকে, কারণ গরমের আরাম হচ্ছে কটন থ্রি পিস, তাই না ভাই?
জি জি ভাইজান,
আচ্ছা, একটু দেখিয়ে দেই আপনাদের থ্রি পিস কি মানে ফুল মানে ফ্রি সাইজ হবে, তাই না?
একদম ফ্রি সাইজ, লং হবে 48, বহর হবে 39। এই দেখেন,
আচ্ছা, দেখেন কত চমৎকার কালেকশন। এটা হচ্ছে বডির অংশ, তাই না ভাই?
জি
আর ওড়না সালোয়ার থাকবে সাথে।
এই দেখেন,
ওড়না কি ফুল পাঁচ হাত হবে না ছোট হবে ভাই?
ওড়না থাকবে একদম 5 হাত, নামাজ ওড়না।
ফুল পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
জি,
ওকে দর্শক, আমরা একটু দেখিয়ে দেই, দেখেন এটা হচ্ছে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না।
নামাজ ওড়না।
আচ্ছা, সাথে সালোয়ার থাকবে কতটুকু?
সালোয়ার থাকবে 100% কটন, 2.5 গজ, 2.5 গজ।
একদম 2.5 গজ। আর এই যে দেখেন বিশাল একটি গোডাউন হচ্ছে ভাইদের। আর এখান থেকে আমরা দেখালাম, এটা হচ্ছে কি বললেন, কি থ্রি পিস?
এটা হলো জমজম থ্রি পিস। জমজমের আরেকটি ডিজাইন আমি দেখাই,
জমজম। আচ্ছা, জমজমের মধ্যে তো অনেক ডিজাইন হয়, তাই না ভাই?
অনেক ডিজাইন আছে।
আচ্ছা, অনেক ডিজাইন আছে, আমরা দুই একটা ডিজাইন একটু দেখিয়ে দেই।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা বাকি ডিজাইনগুলো ভিডিও কলের মাধ্যমে প্লাস যারা ছবি চায় ছবি দিয়ে দেখাবো।
আচ্ছা আচ্ছা, তার মানে আরো ডিজাইন দেখতে চাইলে হচ্ছে ভিডিওর স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ভিডিও কলে প্রোডাক্ট দেখাতে পারবেন।
এই জি জি জি, যোগাযোগ করলাম, ভিডিও কলে প্রোডাক্ট দেখাবো, কারণ একটা ভিডিওতে আমাদের সকল ডিজাইন দেখানো সম্ভব না।
ওকে, আচ্ছা, ওকে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার জমজম সুইস লোন।
এই দেখেন জমজম সুইস লোন, এটার মধ্যে এই যে এটা রোলনাটা দেখেন, ফুল 5 হাত নামাজ ওড়না,
ওকে, আর এটার সাথে থাকবে ওড়না, ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না। ওকে, আচ্ছা দেখেন দর্শক, এটা হচ্ছে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না, রং কস কালার তো গ্যারান্টি থাকবে,
নামাজ ওড়না, রং কস 100% গ্যারান্টি, এবং যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব, যে কোনো সমস্যা যদি আমাদের কাছ থেকে, হ্যাঁ আমাদের কাছ থেকে থ্রি পিস নেওয়ার পর যদি থ্রি পিসে কোনো সমস্যা দেখা দেয় তাহলে সাথে সাথে চেঞ্জ।
মানে যদি নেওয়ার পরে কোনো ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে দিবেন। আচ্ছা, এই সাইডে দেখেন, এই থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রচুর কালেকশন, এদিকে কালেকশন রয়েছে।
জি, তারপর আমাদের আপডেট আরেকটি কালেকশন দেখাবো, এটা হলো রাঙ্গুলি বোরিং এর কাটওয়ার্কের কাজ করা।
আচ্ছা, এই সাইডে যে কালেকশনগুলো এগুলো সব হচ্ছে রাঙ্গুলি না?
হ্যাঁ, এই সাইডে যে এইগুলো সব কাটওয়ার্কের কাজ করা থাকবে।
আচ্ছা, রাঙ্গুলি থ্রি পিস।
জি
এখান থেকে দেখেন আমরা কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি দর্শক, জাস্ট হচ্ছে আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে যে আদুরি থ্রি পিসে আসলে কি ধরনের কালেকশন রয়েছে।
জি, আমাদের সকল ডিজাইন, জি এই দেখেন আমাদের সকল ডিজাইন দেখতে অবশ্যই আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
এই যে দেখেন, ওকে, অনেক চমৎকার কালেকশন। অবশ্যই অবশ্যই যারা হচ্ছে পাইকারি নেবেন, হ্যাঁ ভাইরা যেহেতু প্রস্তুতকারক, ভিডিওতে যদি আমরা সরাসরি প্রাইসটা বলে দেই তাহলে ক্রেতা বিক্রেতাদের মধ্যে একটা সমস্যা সৃষ্টি হয়।
জি, সমস্যা সৃষ্টি হয়।
তো সেক্ষেত্রে ভাইরা যেহেতু মূল প্রস্তুতকারক এবং তাদের কাছ থেকে নিয়ে আবার অন্যরা পাইকারি বিক্রি করে।
জি, এই জন্য আমরা প্রাইসটা বলতে চাইতেছি না, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দিব।
আচ্ছা, ওকে,
এই দেখেন এটা হলো রাঙ্গুলি, এটা রাঙ্গুলির মধ্যে যে কাজ করা থাকবে।
রাঙ্গুলি, এটা হচ্ছে বডির অংশ। আচ্ছা, নিচে দেখেন, নিচে হচ্ছে সুন্দর করে কাজ করা থাকবে।
জি, এই যে এটার যে ওড়না আছে, ওড়নাতেও কাজ করা থাকবে।
ওকে, আর ওকে দেখেন দর্শক, ওড়নাটা আমরা দেখিয়ে দেই। অর্থাৎ আমরা আজকের ভিডিওর মাধ্যমে আদুরি থ্রি পিসে আসলে কি ধরনের থ্রি পিস প্রোডাকশন করে এগুলাই দেখানোর চেষ্টা করছি।
জি,
আর এক কথা হচ্ছে যারা ব্যবসা করবেন বিস্তারিত জানার জন্য একটু কষ্ট করে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার নক দেবেন।
ওকে, আচ্ছা, তো ভাইজান এই সাইডে দেখলাম আমরা রাঙ্গুলি থ্রি পিস।
জি, এই যে এইগুলা সব রাঙ্গুলির বিভিন্ন ডিজাইনের স্যাম্পল রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপর আমরা দেখবো আরেকটা ডিজাইন, এটা হলো জারা কটন।
আচ্ছা, জারা কটন।
জি
আচ্ছা, এখানে দেখেন জারা কটনের প্রচুর প্রচুর কালেকশন দর্শক। আমরা এখান থেকে হচ্ছে দুই একটা কালেকশন একটু খুলে দেখানোর চেষ্টা করি।
জি
একদম রং কস কালার গ্যারান্টি থাকবে এবং ফুল ফ্রি সাইজের থ্রি পিস।
জি, আমাদের সবগুলো থ্রি পিস থাকবে একদম ফ্রি সাইজ।
ওকে, একদম ফ্রি সাইজ থাকবে।
এই দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কি থ্রি পিস বললেন?
এটা হলো জারা কটন।
জারা কটন। ওকে, এটা হচ্ছে বডির অংশ, তাই না?
জি, এটা হলো বডি। এই যে এটা হলো এটার ওড়না।
আচ্ছা, আর হচ্ছে ওড়নাটা দেখিয়ে দেই, ফুল পাঁচাতে নামাজি ওড়না, অনেক চমৎকার একটা ওড়না দেখেন। ওকে, আচ্ছা, আর এখানে হচ্ছে এগুলো সবই হচ্ছে আপনার।
এই যে এখানে যা আছে এগুলো সব জারা কটনের স্যাম্পল, বিভিন্ন ডিজাইনের ডিজাইন আছে,
ওকে, এর মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একাধিক কালার হয়, তাই না?
এখানে কালার আছে, প্রতিটা ডিজাইনের মধ্যে 4টি করে কালার।
ওকে, নেক্সট ভাই আমাদেরকে কি দেখাবেন?
এরপর দেখাবো তোমার তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি থ্রি পিস, এটা হলো আরি প্লাস সিকোয়েন্স তাওয়াক্কাল।
আচ্ছা, ওকে, তাওয়াক্কাল। ওকে,
এই দেখেন,
এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের।
এগুলো থাকবে একদম 3D প্রিন্টের মধ্যে।
ওকে, এই সাইডে যা সবই হচ্ছে তাওয়াক্কাল।
জি, এগুলো সব তাওয়াক্কালের থ্রি পিসের বিভিন্ন ডিজাইনের স্যাম্পল।
ওকে
এই দেখেন,
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে তাওয়াক্কাল, একদম আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার আরি plus all over sequence.
এটা থাকবে একদম 3D প্রিন্টের মধ্যে, আরি প্লাস সিকোয়েন্স, all over sequence.
Okay, আচ্ছা, এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, হ্যাঁ, কত চমৎকার।
এই দেখেন, এই যেটার ব্যাক পার্টটা দেখাই,
আচ্ছা, এটার সাথে ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না।
ওড়নাটা থাকবে 5 হাত নামাজ ওড়না, ওড়নাতেও আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে,
ওকে, ওড়নাতেও আরি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ফুল আরি কাজের এবং সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওকে,
এটার মধ্যে আমাদের অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না, আমি চেষ্টা করব।
এইখানে দেখেন মানে এগুলো হচ্ছে ডিজাইন। হ্যাঁ দর্শক, আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন এগুলো হচ্ছে ভাইদের হচ্ছে ডিজাইন। হ্যাঁ, বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। আমরা হচ্ছে এক পিস দুই পিস খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এই যে এটা হচ্ছে ফুললি আপনার আরি কাজ, সাথে হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে একদম 3D প্রিন্টের মধ্যে, জি, ফুল বডি আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওকে, আচ্ছা, ফুল বডি আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওকে, এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন।
এই দেখেন ব্যাক পার্ট,
ওড়নাটা একটু দেখিয়ে দেবেন ভাইয়া। আচ্ছা, আমরা একটু ওড়নাটা দেখিয়ে দেই। আর প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা হচ্ছে অবশ্যই ভাইদের স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন একদম 5 হাত নামাজে ওড়না,
এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না, আরি কাজ, সিকোয়েন্স কাজ করা থাকবে।
নামাজে ওড়না। আমাদের প্রতিটা থ্রি পিসের সাথে 5 হাতের নামাজে ওড়না থাকবে।
এখানে দেখেন অনেক কালেকশন রয়েছে এখানে।
এই যে আরো একটা ডিজাইন দেখাই,
আচ্ছা, আমরা আর একটা ডিজাইন একটু খুলে দেখাই। এটাকে কি থ্রি পিস বললেন ভাই?
এটা হলো তাওয়াক্কাল ব্র্যান্ডের আরি প্লাস সিকোয়েন্স,
আচ্ছা, তাওয়াক্কাল ব্র্যান্ডের আরি প্লাস সিকোয়েন্সের কাজ করাই তো।
সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওকে, এটা কি 24 সালের আপডেট কালেকশন?
জি, এই যে একদম 3D print থাকবে, 3D print.
ওকে, এই যে দেখেন একদম 3D print. আচ্ছা, ব্যাক সাইডটা দেখি। এই যে দেখেন ব্যাক সাইডটা কত চমৎকার। আর একটু সালোয়ারটা দেখিয়ে দেবেন।
ঠিক,
আর ওড়নায় হচ্ছে ফুল পাঁচ হাত থাকবে এবং সালোয়ারে ফুল 2.5 গজ থাকবে।
জি, 2.5 গজ থাকবে। এই দেখেন,
ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন
এই একদম ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে ওড়না থাকবে।
একদম ডিজিটাল 3D print. ওকে, আচ্ছা, ওকে, তো এরপরে কি দেখাবেন ভাই?
এই যে প্যান্টের কাপড় থাকবে, এই যে 2.5 গজ মার্শালাইজ। এরপরে আমি যে ডিজাইনটা দেখাবো এটা হলো আমাদের রাঙ্গুলি সফট, রাঙ্গুলির মধ্যে একটু সফট যেইটা আছে এটা
আচ্ছা, এইখানে যে কালেকশনগুলো এগুলো হচ্ছে রাঙ্গুলির মধ্যে সফট, মানে সফট রাঙ্গুলি।
সফট। জি
ওকে, এটা হচ্ছে কটন থ্রি পিস।
জি,
যা দেখাচ্ছে সবই তো কটন, তাই না?
সব 100% কটন থাকবে।
100% কটন। ওকে, এই যে দেখেন দর্শক, আচ্ছা, এটা হচ্ছে রাঙ্গুলি cotton three piece, soft soft cotton.
সফট, এই দেখেন।
ওকে, আচ্ছা, এখানে এর মধ্যে তো প্রচুর ডিজাইন রয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, এই যে আমাদের রাঙ্গুলির মধ্যে প্রচুর ডিজাইন রয়েছে। রাঙ্গুলির আরেকটা ডিজাইন হলো এটা জয়পুরি স্টাইল, এটা গলা ছাড়া থাকবে।
আচ্ছা, ওকে, একটু দেখাই তো আমরা আমাদের দর্শকদের।
এই দেখেন,
তো যেহেতু প্রচুর গরম পড়তেছে, আর
এটা হলো রাঙ্গুলি জয়পুরি স্টাইল।
এটা হচ্ছে রাঙ্গুলি জয়পুর স্টাইলের।
জি,
ওকে, ব্যাক সাইডটা দেখি, এই যে।
এই যে দেখছেন।
ওকে, এর মধ্যে বিভিন্ন ধরনের প্রিন্ট হবে, ডিজাইন হবে, আপনারা বিস্তারিত জানার জন্য
জি, এটার মধ্যে আমাদের অসংখ্য ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনার স্ক্রিন নম্বর যোগাযোগ করলে আমরা সবগুলো ডিজাইন দেখাবো।
সব বলে দিবেন। স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করলে হচ্ছে আরো কালেকশন আপনারা দেখাবেন।
জি জি, এই দেখেন 5 হাত নামাজ ওড়না।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো রাঙ্গুলির পরে আর কি কালেকশন আছে?
রাঙ্গুলির পরে আমাদের আছে হলো গুলজি কাজ।
গুলজি।
হ্যাঁ, পাকিস্তানি, এটা হলো পাকিস্তানি একটা আইটেম।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে গুলজি থ্রি পিস, গুলজি কাজ করা থ্রি পিস, তাই না?
এই দেখেন গুলজি থ্রি পিস, গুলজির মধ্যে এটা হলো কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস। ওকে, একটু খুলে দেখাই দিই।
এই দেখেন
এই যে দেখেন কত চমৎকার একটা থ্রি পিস দর্শক।
একদম 3D প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা, একদম 3D প্রিন্ট।
এটার ব্যাক ফ্রন্টটা পার্টটা দেখাই, এই দেখেন ব্যাক পার্ট, এটা থাকবে গলায় কাজ করা।
ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা হচ্ছে গলায় কাজ করা থাকবে।
জি, এই যে এটা হলো ওড়না, আমাদের ওড়না থাকবে সব থ্রি পিসেরই আমাদের ওড়না থাকে 5 হাত নামাজ ওড়না, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ।
ওড়নাটা দেখিয়ে দিই। আচ্ছা, তো প্রিয় দর্শক, ভাইয়ের হচ্ছে মূল প্রস্তুতকারক। হ্যাঁ, প্রস্তুতকারক বিধায় তার হচ্ছে সরাসরি ভিডিওতে প্রাইসটা বলে দিচ্ছে না।
জি জি জি,
আপনারা যদি প্রাইস জানতে চান ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা সরাসরি কারখানা থেকে দিয়ে থাকি।
আচ্ছা, সরাসরি কারখানা থেকে,
আর যারা নিউ উদ্যোক্তা আছে তাদের জন্য আমরা এই সুযোগ সুবিধাটা রাখতেছি যে 10 পিস 10 ডিজাইন থেকে নিতে পারবে।
মানে যারা একদম নতুন শুরু করতে চায় তারা আপনাদের এখান থেকে মাত্র 10টা ডিজাইন থেকে 10 পিস নিয়েই শুরু করতে পারবে।
একদম নতুন শুরু করতে চায় তারা শুরু করতে পারবে। দেখা গেছে যারা নতুন উদ্যোক্তা তারা অল্প পুঁজিতে শুরু করতে চায়, তো সেই জন্য আমরা এই সিস্টেমটা করছি যে 10 পিস 10 খান থেকে মিলিয়ে নিয়ে বিজনেস করতে পারবে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এদিকে কি কালেকশন ভাই?
এগুলো সব জমজমের আপডেট ডিজাইন, জমজম।
আচ্ছা, এগুলো হচ্ছে জমজম, এদিকে হচ্ছে জমজম, এদিকে হচ্ছে লোন,
এই যে এগুলো হলো পাকিস্তানি লোন, এটার মধ্যে আমি
পাকিস্তানি লোন। আর এদিকে কি কালেকশন এই পিছনে আপনার?
জমজম কালেকশন, এই যে পাকিস্তানি লোন, এটাও থাকবে ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে।
আচ্ছা, জমজম কালেকশন। ওকে,
এটা হলো পাকিস্তানি গুলজি, এটা হলো গুলজি প্লেন, আগেটা ছিল গুলজি কাজ করা
আচ্ছা, আর এটা হচ্ছে গুলজি প্লেন।
প্লেনের মধ্যে।
ওকে, এগুলো হচ্ছে লোন, তাই না ভাই?
এই দেখ যেগুলো লোন
আচ্ছা, রং কস কালার ফুল গ্যারান্টি থাকবে।
ফুল গ্যারান্টি থাকবে। তারপর যারা আমাদের কাছ থেকে নিবে, যদি কোনো কমপ্লেন হয় আমাদের থ্রি পিসে চেঞ্জ করতে পারবে, সুবিধা রয়েছে।
আচ্ছা, এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে।
এই দেখেন,
ওকে, এই যে দেখেন কত চমৎকার হচ্ছে লোন থ্রি পিস। এগুলাই হচ্ছে আপনাদের নিজস্ব ডিজিটাল মিলে প্রিন্টিং হয়।
জি হ্যাঁ, আমরা যে ডিজিটাল মিলটা দেখালাম এই মিলিয়ে আমরা এগুলো প্রস্তুত করে থাকি।
ওকে, আচ্ছা,
যেটার ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকে 5 হাত নাম্বার ওড়না।
অর্থাৎ মিল থেকে প্রিন্ট হয়ে এখানে আসে, এই তো?
জি জি, প্রিন্ট থেকে স্যাম্পল এখানে আসে।
আচ্ছা, প্রিন্ট হয়ে কাটিং হয়ে তারপরে হচ্ছে এখানে আসে।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, তাই না?
জি, 5 হাত নামাজের ওড়না।
আচ্ছা, অনেক সুন্দর একটা।
এটার মধ্যে আমাদের অসংখ্য ডিজাইন আছে, দেখেন হিউজ কালেকশন আছে।
ওকে, পাঁচ হাতের নামার জন্য অসংখ্য অসংখ্য ডিজাইন দেখেন দর্শক, এদিকে প্রচুর কালেকশন।
আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা এই ডিজাইনগুলো খুলে খুলে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, এগুলো হচ্ছে জাস্ট এখানে কিছু কালেকশন রাখা রয়েছে।
এখানে জাস্ট স্যাম্পল রাখা হয়েছে ডিজাইনের।
ওকে, এদিকে কি কালেকশন?
তারপরে যে ডিজাইনটা দেখাবো এটা হলো 4 পিস মাইশরি 4 পিস।
আচ্ছা আচ্ছা, মাইসুরি 4 পিস।
জি, এই যে
ওকে, এখানে মাইসুরি 4 পিসের কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে।
অসংখ্য ডিজাইন রয়েছে।
আমরা একটা খুলে দেখাচ্ছি দর্শক, আমাদের সঙ্গে থাকেন। ব্যবসা যারা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন।
এই দেখেন,
তারপরে হচ্ছে ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাইসুরি three piece, 4 piece collection এগুলো।
স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। এই দেখেন Maheshwari 4 piece,
ওকে,
যেটা ওড়নাটা দেখাই, এটা
আচ্ছা, এটার সাথে হচ্ছে ওড়না থাকবে, এই তো?
যে ওড়নাতেও কাজ করা থাকবে,
ওকে, ওড়নাটাও ফুল কাজ করা থাকবে।
কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এগুলো হচ্ছে 4 piece collection.
4 piece collection. এই দেখেন,
আচ্ছা, মানে সালোয়ারের ওকে, আচ্ছা সালোয়ারটা একটু দেখিয়ে দিই আমরা। সালোয়ার প্লাস হচ্ছে ইনার।
এই যে প্যান্টের ইনার, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, দেখেন।
ওকে, মানে এগুলোর মধ্যে তো বিভিন্ন ধরনের প্রিন্ট ডিজাইন আছে, তাই না ভাই?
জি জি, এটার মধ্যে অনেকগুলো আমাদের অনেক ডিজাইন অনেক প্রিন্ট আছে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, করলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের আরো আপডেট ডিজাইন আসে প্রতিনিয়ত।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার থ্রি পিস।
এই দেখেন, এটা আরেকটি ডিজাইন।
হ্যাঁ, ওকে, মানে মার্কেটে সবার থেকে তো আপনাদের কাছে কমে পাবে।
জি, যেহেতু আমরা প্রস্তুত করে থাকি, আমাদের চেয়ে কমে তো আর কেউ দেওয়ার প্রশ্ন ওঠে না।
আচ্ছা,
যেহেতু আমরা নিজস্ব ডিজাইনের দিয়ে ডিজাইন করে থাকি, নিজস্ব মিলে এগুলো সব করে থাকি, আমরা অবশ্যই সর্বোচ্চ ছাড়ে দিয়ে থাকবো।
ওকে ওকে ওকে, আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন
আচ্ছা, তো দেখলাম এদিকে প্রচুর কালেকশন।
মাইশরি ভাই আরেকটা ডিজাইন দেখাই, একদম 3D প্রিন্টের মধ্যে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে মাইসুরির মধ্যে 3D প্রিন্টের আরেকটা ডিজাইন।
এই দেখেন একদম 3D।
একদম দেখেন কত চমৎকার কালেকশন। ওকে,
এইগুলো হলো কাশ্মীরি। এটা হলো আমাদের কোম্পানিতে তৈরি হওয়ার মধ্যে সর্বোচ্চ লো প্রাইজের যে থ্রি পিসটা আছে এটা।
আচ্ছা, ওকে,
এটা হলো কারিজমা কাশ্মীরি।
কারিজমা কাশ্মীরি।
কাশ্মীরি, এই যে একটা আপডেট একটা ডিজাইন আমি দেখাই।
ওকে, এটা হচ্ছে কারিজমা কাশ্মীরি থ্রি পিস।
জি, এই দেখেন
ওকে,
খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, যেটা হলো
এটা হচ্ছে দেখেন কারিজমা কাশ্মীরি থ্রি পিস, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর হচ্ছে হাতার কাপড় নিচে দেওয়া থাকবে।
জি, এটা আমাদের সর্বোচ্চ লো প্রাইজের থ্রি পিস। আর এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন 5 হাত নামাজ ওড়না, প্যান্টের কাপড় 2.5 গজ নামাজ ওড়না থাকবে
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, অনেক চমৎকার একটা ওড়না।
5 হাত।
আর এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, তাই না?
আমাদের কাশ্মীরের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, আমি কিছু ডিজাইন খুলে দেখাইতেছি, আর বাকিগুলো আমরা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি থ্রি পিস বললেন ভাই?
এগুলো হলো কারিজমা কাশ্মীরি।
কারিজমা কাশ্মীরি বাটিক প্রিন্টের মধ্যে মতো কিছুটা।
এটার ডিজাইনটা বাটিক, কিন্তু আমাদের কোনো বাটিক নাই, আমাদের সব প্রিন্ট।
আচ্ছা, প্রিন্ট। ওকে, এই যে দেখেন অনেক চমৎকার একটা ডিজাইন।
এই দেখেন,
ওকে, আচ্ছা,
এটার ব্যাক পার্ট দেখেন,
ওড়নাটা সালোয়ারটা হচ্ছে ফুল।
ফুল ওড়না থাকবে 5 হাত নামাজে ওড়না, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, একদম 100% কটন।
আচ্ছা, এই যে দেখেন ফুল হচ্ছে কতটা সুন্দর একটা হচ্ছে ওড়না।
এরপর আমরা যে দেখাবো কারিজমা কাজ, যারা একটু কম দামের মধ্যে কাজ করার মধ্যে থ্রি পিস খুঁজতেছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে কাজ করার মধ্যে কম দামের মধ্যে নিতে চায় তাদের জন্য হচ্ছে কারিজমা কাজ থ্রি পিস।
জি জি কাজ, এই দেখেন আমাদের এইগুলোর মধ্যে প্রতিটা ডিজাইনে 4টা করে কালার হবে,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের চারটি করে কালার হয়, কিন্তু আমরা একটা দুইটা ডিজাইন থেকে এক পিস করে দেখাচ্ছি।
4টি করে কালার হবে। দেখাচ্ছি, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে বাকি ডিজাইনগুলো দেখবেন।
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে কারিজমা কাজ থ্রি পিস।
কারিজমা কাজ,
এটা হচ্ছে আপনাদের এখানকার সব থেকে লো প্রাইজের থ্রি পিস।
লো প্রাইসের কাজ করার মধ্যে।
ওকে,
এই দেখেন ফুল বডি কাজ করা থাকবে, এর মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করার মধ্যেও থাকবে।
আচ্ছা, ওকে, ওড়নাটা দেখিয়ে দিই আমরা।
এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকবে 5 হাত নামাজ ওড়না,
আচ্ছা, ওড়না হবে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না।
5 হাতের নামাজ ওড়না। এই দেখেন
এই যে দেখেন ওড়নাটা হচ্ছে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না।
5 হাত নামাজ ওড়না। আচ্ছা, এটার মধ্যে আমাদের এই যে অসংখ্য ডিজাইন আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা সবগুলো ডিজাইন দেখাবো।
অসংখ্য ডিজাইন আছে দেখেন দর্শক, এগুলো সবই হচ্ছে ডিজাইন, তাই না? ওকে, এখন
ভাই যেটা দেখাবো এটা হলো বিপুল বোরিং,
আচ্ছা, এই সাইডে যত কালেকশন এগুলো সব হচ্ছে বিপুল।
বিপুল বোরিং এর স্যাম্পল।
ওকে, দেখেন হিউজ কালেকশন।
এই দেখেন,
আমরা এখান থেকে হচ্ছে একটা একটু খুলে দেখানোর চেষ্টা করি।
জি
ওকে,
এই দেখেন এটা হলো বিপুল বোরিং, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, ওকে, বিপুল কি? আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা থাকবে,
জি ওড়নাটা দেখাই, আমাদের সবগুলো জামারই 5 হাত নামাজ ওড়না।
ফুল পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে ওড়নাতেও বোরিং এর কাজ করা থাকবে।
আচ্ছা, ওড়নাতেও কাজ করা থাকবে।
জি এই দেখেন
ওকে, আচ্ছা, তো এদিকে হচ্ছে এগুলা কি বললেন?
এগুলো সব বিপুল বোরিং।
আচ্ছা, এদিকে কি কালেকশন?
এগুলো হলো প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেল, এটার প্যান্টের কাপড়ও প্রিন্ট করা থাকবে।
প্যাটেল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল।
জি
এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস দেখেন,
এই দেখেন,
এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস। হ্যাঁ, আচ্ছা, প্যাটেলের মধ্যেও অসংখ্য কালেকশন রয়েছে।
জি এটা হলো প্যাটেল, অসংখ্য কালেকশন থাকবে। যে ইন্ডিয়ান প্যাটেল যেটা, এটার প্যান্টের কাপড়টাও প্রিন্ট করা থাকবে।
আচ্ছা,
আর যেটার ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না, এই দেখেন 5 হাতের নামাজ ওড়না।
ওকে, ওনাটা থাকবে ফুল পাঁচ হাতে নামাজি ওড়না।
আমাদের প্যাটার্নের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা ডিজাইনগুলো দেখাবো। আচ্ছা ভাই, আমরা নিজেদের কারখানা থেকে থ্রি পিস দিয়ে থাকি, আমাদের থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
আচ্ছা, মানে আপনারা যেহেতু তৈরি করেন আপনাদের থেকে কমে কেউ দিতে পারবে না, সুযোগ সুবিধার থেকেও মানে সুযোগ সুবিধা অনেক কিছু দিবেন।
জি কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ করতে পারি। সুযোগ সুবিধার দিক দিয়েও কেউ আমাদের থেকে বেশি দিতে পারবে না।
আচ্ছা,
যারা নতুন বিজনেস শুরু করবেন ভাবতেছেন উদ্যোক্তা, তারা বসে না থেকে অল্প পুঁজি দিয়ে আমাদের কাছে আসেন, আমাদের সাথে কথা বলেন, আমাদের কাছ থেকে থ্রি পিস নেন, যতটুকু সুযোগ সুবিধা দেওয়া সম্ভব আমরা ইনশাল্লাহ দেবো।
দেওয়ার আপনারা দেওয়ার চেষ্টা করবেন।
আপনারা আমাদের 64 জেলায় আমরা কুরিয়ারের মধ্যে মাল দিয়ে থাকি।
আচ্ছা, 64 জেলায় তো মাল পাঠান।
তবে যারা নতুন শুরু করবেন তারা চেষ্টা করবেন এসে আমাদের সাথে কথা বলে একটা বুঝ করে তারপরে থ্রি পিস নেওয়ার জন্য।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।